এই লা ইলাহার জিকির নাস্তিক হওয়ার জিকির, ঈমান হারানোর জিকির। জিকির করবেন ভালো কথা, আগে জিকিরের নিয়ত করেন। জিকির সরাসরি আল্লাহর কাছে যাইতো না যতক্ষণ এটা বিভিন্ন বায়া স্টেশন না ঘুরবো। আমি একদিন পাবনা গেছি, এক আলেম আমার আগে বয়ান করতেছে, টাকা কালেকশন করে, আর কতক্ষণ পর পর জিকির করায়, কয় সবাই জিকির করেন লা ইলাহা, আর কয় না, শ্রোতারা কয় কি ইল্লাল্লাহ, উনি খালি কয় লা ইলাহা, শ্রোতারা কয় ইল্লাল্লাহ। আমি কই সর্বনাশ, এই লা ইলাহার জিকির তো আর জীবনে শুনলাম না। এই লা ইলাহার জিকির নাস্তিক হওয়ার জিকির, ঈমান হারানোর জিকির। লা ইলাহা মানে কি? কোনো মাবুদ নাই, কোনো মাবুদ সে কোনো মাবুদেরই মানা না। আচ্ছা, এখন আমি লা ইলাহা বাদ দিলাম, আমি যদি বলি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কলবের জোরে জোরে ধাক্কা মারলাম যাতে আমার কলব একেবারে পরিষ্কার হয়ে যায়। কি সারা জীবনও যদি ইল্লাল্লাহর ধাক্কা কলবের মধ্যে মারি, কলব একটুও পরিষ্কার হওয়ার সম্ভাবনা নাই, বরং যত ধাক্কা মারমু তত ময়লা, যত ধাক্কা মারমু তত ময়লা যুক্ত হবে। তো কেন বলে আল্লাহর নাম বললে পরিষ্কার না হয় ময়লা হবে কেন? হবে এই জন্য এই তরিকাটা ভিন্ন হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তরিকায় জিকির আমাদেরকে শিখান নাই। যত বড় বুজুর্গ শিখাক না কেন, যত নাহু সরবের কায়দা ঠিক হোক না কেন, যদি আমার রাসূলের তরিকায় নাই, এই তরিকার জিকির করা আল্লাহ আল্লাহ আল্লাহ, কি এই তরিকা আমার রাসূলের তরিকায় আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় জিকির আছে? নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ, পুরাটা আছে, বাঙ্গা সুরা, বাঙ্গা বাঙ্গা জিকির, টুকরা টুকরা জিকির রাসূলের তরিকায় নাই। আচ্ছা, এবার কয় দেন জিকির করবেন ভালো কথা, আগে জিকিরের নিয়ত করেন। জিকির সরাসরি আল্লাহর কাছে যাইতো না যতক্ষণ এটা বিভিন্ন বায়া স্টেশন না ঘুরবো। তো বায়া স্টেশন কেমনে ঘুরতে হইব? চক্ষু বন্ধ করেন, লাইট নিভাই দেন, এবার সবাই নিয়ত করেন আমি আমার কলবের তরফ মোতাওয়াজ্জা আছি, আমার কলব আমার পীর সাহেব হুজুরের কলবের তরফ, পীর সাহেব হুজুরের কলব দাদা হুজুরের কলব, দাদা হুজুরের কলব কি না আজমির হয়ে মদিনা হয়ে বিভিন্ন জায়গায় ঘুরি ঘুরি আল্লাহ পাকের তরফ মোতাওয়াজ্জা। এবার নফি ইসবাতের জিকিরের ফয়েজ আল্লাহর তরফ থেকে আমার কলবে আসতেছে। এখন আপনি আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর জিকির করবেন, আপনি এত দিকে ঘুরার, এত বায়া স্টেশনে যাওয়ার দরকারটা কি? মুশরিকেরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদেরকে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তোমরা এদের ইবাদত করো কেন, এরা তো তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তখন সূরা জুমারের 3 নম্বর আয়াত, তখন এরা বলে কি, ওয়াল্লাযীনা মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। কয় এদেরকে আমরা ওলি হিসাবে, অভিভাবক হিসাবে গ্রহণ করেছি এই কারণে, এবাদত করি এই কারণে, এরা আমাদেরকে আল্লাহর নৈকট্য প্রাপ্ত বানাই দিবে, মোকাররাবিন বানাই দিবে। মানে নিজে নিজে এবাদত করি আল্লাহর মোকাররাবিন হওয়া যাবে না, এটা মুশরিকদের মানে আকীদা, মুশরিকদের চিন্তা। আপনি নিজে নিজে সারা জীবন জিকির করিও জিকিরের ফয়জ বরকত পাইবেন না। তাহলে জিকিরের ফয়জ বরকত পাইতে হলে ওই যে বিভিন্ন দিকে ঘুরে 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 তারপরে আল্লাহর কাছে যাইতে হবে, তারপরে আসবে। তো এটা রাসূলের তরিকায় নাই, এটা অন্যান্য। তো সাহাবীরা কি জিকির করার সময় বলতেন আমি আমার কলবের তরফ মোতাওয়াজ্জা, আমার কলব আবু বকরের কলব, আবু বকরের কলব রাসূলের কলব হয় আল্লাহর দিকে মোতাওয়াজ্জা, এরকম বলতেন? তো তাহলে এই যে বানানো বানানো জিনিসগুলো এরকম, এটা একটা দুটা না, শত শত জমিনে জিকিরের নামে স্টেজের মধ্যে তামাশা, নাচানাচি, লক্ষ লক্ষ যুবকের নাচানাচি। কি নাচানাচি দেখছেন? ওরে আল্লাহ রে, জিকিরের নামে কি তামাশা। কয় 2024 সালের সেরা জিকির, 2024 সালের ময়দান কাঁপানো জিকির, 2024 সালের গভীর রাতে ময়দান কাঁপানো শ্রেষ্ঠ জিকির, এক এক গান জিকিরের, কত রঙের নাচ, কত রঙের লাফানি, কত রঙের জিকির, এইগুলো একটাও রাসূলের তরিকায় কি? এগুলা সব মানুষের বানানো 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 তরিকা।